Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ G K dose two point o class number twelve, বারোতম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং এখানে আমরা mixed G K G S practice set আলোচনা করব। তো যারা কানেক্ট হয়ে গেছো প্রত্যেকে একটু জেনে রাখো, আমাদের গতকাল কিন্তু একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও, অর্থাৎ ফাউন্ডেশনের এই নিয়ে আমাদের তৃতীয় ব্যাচ এবং এটি কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ। অর্থাৎ যারা নতুন পরীক্ষার্থী আছো, পরীক্ষা দেবে বলে প্রস্তুতি শুরু করেছো, আমাদের ডিটেলস ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচ একদম ভিত স্থাপন করার আর কি ব্যাচ, কম্বাইন্ড লেভেলে পড়াশুনো কিভাবে করতে হবে, কোন কোন সাবজেক্ট পড়তে হবে, কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট বেশি, বা তোমাকে টোটাল যে চ্যাপ্টার আছে প্রত্যেকটা বিষয়ে সেই বিষয় ভিত্তিক আলোচনা আমাদের এই ক্লাসে হবে। এবং এই ক্লাস ফাউন্ডেশন ব্যাচের ক্লাসগুলো তোমাদের WBP বলো, কলকাতা পুলিশ, পিএসসির বিভিন্ন পরীক্ষা, রেল, এসএসসি সমস্ত পরীক্ষার ক্ষেত্রে এই ব্যাচ কিন্তু হেল্পফুল হবে। যে কোনো ব্যাচ, কম্পিটিটিভ লেভেলের যে কোনো ব্যাচ বা যে কোনো পরীক্ষার কথা যদি আমরা বলি, তো এইটা হচ্ছে মিলিয়ে ফাউন্ডেশন ব্যাচ। এবং এছাড়া আমরা এবার এই ফাউন্ডেশন ব্যাচ থেকে আর কি কিছু সেকশন বার করেছি, অর্থাৎ জিকের জন্য একটা, যদি কারো মনে হয় শুধু জিকে পড়বো, জিকের জন্য আমরা চারজন আছি, চারজন স্যার মিলে টোটাল জিকে পার্ট, জিকের যে সিলেবাস আছে প্রত্যেকটা যে সিলেবাসের বিষয় আছে এই বিষয়গুলো আলাদাভাবে কভার আছে একটা ব্যাচ, সেটা হচ্ছে তোমার champion batch, super hero batch আর কি। এখানে তোমাকে নাইন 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 এই প্রাইস কিন্তু পে করতে হবে ব্যাচে যুক্ত হতে গেলে। এটা হচ্ছে জিকে জিএস ফাউন্ডেশন ব্যাচ। তো টোটাল ফাউন্ডেশন ব্যাচ এটা, এখানে তুমি কোন কোন সাবজেক্ট পাচ্ছ, জিকে পাচ্ছ, ম্যাথ পাচ্ছ, রিজনিং পাচ্ছ বা জেনারেল ইন্টেলিজেন্স এবং ইংরাজি, এই টোটাল নিয়ে আমাদের এই ব্যাচ। এবং এই ব্যাচ থেকেই আর কি সেকশন বার করা হয়েছে, জিকে একটা, ম্যাথ একটা, রিজনিং একটা, ইংরাজি একটা। তো চারটে আলাদা আলাদাভাবে কেউ যদি নিতে চাও সেক্ষেত্রে যে প্রাইস আছে, এবং একটা নিলে তোমার কিন্তু অনেক কিছু সেভ হচ্ছে। এবং ব্যাচ শুরু হচ্ছে আমাদের আঠারোই জুন থেকে। প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে নাও, প্রথমে একটু আলোচনা করে দিলাম। যারা নতুন আছো আমাদের টেলিগ্রামে জয়েন করবে, টেলিগ্রামে জয়েন করো, the way of solution verified Telegram group আছে। এবং আমাদের যে ব্যাচগুলো কথা বললাম, আমাদের এই ব্যাচগুলো আমরা করাই, নিজস্ব অ্যাপ রয়েছে আমাদের TWS একাডেমি নামে অ্যাপ আছে, সেখানে তোমরা এই ব্যাচগুলো পেয়ে যাবে। তো চলো আজকের আমরা প্রশ্ন আলোচনা শুরু করব। সহজ প্রশ্ন দিয়ে আমরা আলোচনা শুরু করছি। দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? বলো কি হবে সঠিক উত্তর? দক্ষিণ পূর্ব রেলপথ, তো ভারতবর্ষের যে রেলওয়ে জোনগুলো আছে সেখানে আমরা যদি দেখি দক্ষিণ পূর্ব অর্থাৎ সাউথ ইস্টার্ন রেলওয়ের সদর দপ্তর বা হেডকোয়ার্টার আমাদের কলকাতাতে অবস্থিত। যদি তোমাকে বলা হয় যে ইস্টার্ন রেলওয়ে, ইস্টার্ন রেলওয়ে সদর দপ্তর কোথায়, অর্থাৎ পূর্ব রেলওয়ে সদর দপ্তর কোথায় অবস্থিত, এটা হলো দক্ষিণ পূর্ব। আর পূর্ব রেলপথ এটাও কিন্তু কলকাতা হবে। তাহলে কলকাতাতে এই দুটো রেলওয়ে হেডকোয়ার্টার রয়েছে। পাশাপাশি মেট্রো রেল যেটা প্রথম কলকাতাতে চালু হয় সেখান তার কিন্তু কোয়ার্টার হেডকোয়ার্টার কলকাতাতেই আছে। পেট্রোপোল সীমান্ত নিম্নের কোন দেশের সঙ্গে সম্পর্কিত বলতে পারবে? পেট্রোপোল সীমান্ত নিম্নের কোন দেশের সঙ্গে সম্পর্কিত? ভুটান, নেপাল, বাংলাদেশ, মায়ানমার। সঠিক উত্তর হয়ে যাবে বাংলাদেশ। তো ভারত বাংলাদেশের বর্ডার আছে পেট্রোপোল বর্ডার, আর বাংলাদেশে ওটা হচ্ছে বেনাপোল, পেট্রোপোল বেনাপোল। এই বনগাঁ থেকে কিছু দূর আর কি এই বর্ডারটি আছে, যেটি বাংলাদেশের সঙ্গে রিলেটেড। আচ্ছা, সংবিধান সংশোধনী বিল কোথায় পাশ হতে হয়? সংবিধান সংশোধনী বিল এটি কোথায় পাশ হতে হয়? তো ভারতবর্ষের যে সংবিধান আছে সেই সংবিধান সংশোধন করা যায় এবং সেই সংশোধন করা যায় সেটি আছে কত নম্বর ধারাতে বলা আছে? থ্রি সিক্স এইট, তিনশো আটষট্টি নম্বর ধারায় বলা আছে যে সংবিধান সংশোধন করা যাবে কিছু কিছু অংশ। আচ্ছা, এখানে তোমরা জেনে রাখতে পারো যে আর্টিকেল থ্রি সিক্সটি এইট এই যে কনসেপ্ট বা সংবিধান সংশোধন, এই যে কনসেপ্টটা কোথায় এসেছে, কোন দেশ থেকে নেওয়া হয়েছে বলতে পারবে? সংবিধান সংশোধন পদ্ধতি, এই পদ্ধতির ধারণা নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে। পদ্ধতির ধারণা নেওয়া হয়েছে সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা থেকে, দক্ষিণ আফ্রিকা।
আচ্ছা, এই সংশোধনী বিল পাশ করতে গেলে শুধুমাত্র লোকসভা, শুধু রাজ্যসভা রাজ্যসভায় কিন্তু হবে না, উভয় কক্ষে পাশ হতে হবে এবং ফাইনালি রাষ্ট্রপতির স্বাক্ষর প্রয়োজন আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, অযোধ্যা পাহাড় কোন জেলায় অবস্থিত? তো এটি কোন জেলায় হবে? পুরুলিয়া জেলায় অবস্থিত। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গোরগাবুরু। এই গোরগাবুরুর উচ্চতা কত? গোরগাবুরুর উচ্চতা হচ্ছে ছশো সাতাত্তর মিটার, ছশো সাতাত্তর মিটার উচ্চতা, এবং এটি হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু। তো এই পাহাড়টি অবস্থিত পুরুলিয়া জেলায়। তোমাকে যদি প্রশ্ন করা হয়, বলো তোমার বাঘমুন্ডি পাহাড় কোন জেলায় অবস্থিত? বাঘমুন্ডি পাহাড় বলতে পারবে? বাঘমুন্ডি পাহাড় কোন জেলায় অবস্থিত? জয়চণ্ডী, জয়চণ্ডী, বাঘমুন্ডি, পঞ্চেত হিল, এগুলো সব পুরুলিয়া জেলায় অবস্থিত, পুরুলিয়া জেলার মধ্যে পড়ছে। যদি প্রশ্ন করা হয় যে মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? মামা ভাগ্নে পাহাড়, তো পশ্চিমবঙ্গে যে পাহাড় পর্বতগুলো আছে কোনটি কোন জেলায় সেগুলো একটু মনে রাখতে হবে, এবং মামা ভাগ্নে হচ্ছে বীরভূম জেলায় অবস্থিত। ঠিক আছে। আচ্ছা, একটা সহজ প্রশ্ন আছে, যেটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠে একটি বস্তুর ওজন ষাট নিউটন হলে পৃথিবীর কেন্দ্রে ওজন কত হবে? পৃথিবী পৃষ্ঠে বস্তুর ওজন যদি ষাট নিউটন হয়, পৃথিবীর কেন্দ্রে ওজন কত হবে? সঠিক উত্তর কি হবে?
তো এখানে দেখো পৃথিবীর কেন্দ্রে মানে কি? কেন্দ্রে মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ কত হয়? জি ইকুয়াল টু জিরো। কত হবে? জি ইকুয়াল টু জিরো, অর্থাৎ W equal to M into G, অর্থাৎ ভর যাই হোক জি যদি শূন্য হয় তাহলে ওজন কত হবে? শূন্য হবে, শূন্য নিউটন। বোঝা গেল? বোঝা গেল। ওজন, ওজনের একক কি? ওজন একটা বল, ওজন বল। এসআই পদ্ধতির একক হচ্ছে নিউটন, সিজিএস ডাইন। কোন রাজ্যে ভোগালী বিহু উৎসব অনুষ্ঠিত হয় বলতে পারবে? উত্তর হয়ে যাবে আসামে। আসামে বিহু উৎসব অনুষ্ঠিত হয়। তো ভোগালী বিহু এটাও কিন্তু আসামে অনুষ্ঠিত হয়। সিপাহীজলা অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত? সিপাহীজলা অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত বলো? কি হবে উত্তর? বিহার, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, আসাম। সিপাহীজলা এই অভয়ারণ্যটি আমরা যদি দেখি ত্রিপুরা রাজ্যে অবস্থিত, ত্রিপুরা। এবং ত্রিপুরা রাজ্য যেটি আমরা যদি দেখি তিন দিক দিয়ে বাংলাদেশ দ্বারা বেষ্টিত। ত্রিপুরার রাজধানী কি? আগরতলা। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক এখানে কোনটি বলো?
Okay,
Three point zero batch কিন্তু এসে গেছে, জানো তো সকলে।
বলে বলে দিয়েছি একবার যদি
এছাড়া জিকের সিঙ্গেল ব্যাচও এসছে। যারা নতুন লার্নার, জিকেতে অসুবিধা হচ্ছে, দেখো জিকের মধ্যে তিনটে part, general knowledge, general awareness, general science. Okay, তো only G K, only G K triple nine. আর যদি সব সাবজেক্ট দিয়ে কম্বো নিতে চাও, কম্বো কম্বো চলছে অল সাবজেক্টের one eight double zero, three point zero batch. Okay, তো যারা নিউ লার্নার, আর বাকি সিঙ্গেল সাবজেক্টগুলো তোমার সেভেন ডবল নাইন করে আছে, চাইলে কম্বো নিয়ে নেবে, সব পেয়ে যাবে এক জায়গায়। স্যার
ঠিক আছে। প্রথমে যেটা বলছিলাম, আমাদের নতুন ব্যাচে কিন্তু এই ফেসিলিটি এবার দেওয়া হয়েছে, অন্যবার কিন্তু আলাদা এইভাবে সেপারেশন করা হয়নি, কিন্তু তোমাদের রিকোয়েস্টে করা হয়েছে। তো যাই হোক, আমরা যে প্রশ্ন আলোচনা করছিলাম, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হচ্ছে বক্সাইট, চালকোসাইট, হেমাটাইট, পলিওনাইট, এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের আকরিক নয়। চালকোসাইট আমরা যদি দেখি তামার আকরিক, হেমাটাইট হচ্ছে লোহার আকরিক। রাজ্যসভার আসন ভাগাভাগির কথা এটি কোন তফসিলে বলা হয়েছে? আসন ভাগাভাগি অর্থাৎ রাজ্য তালিকাভুক্ত কিছু রয়েছে, কেন্দ্রীয় তালিকাভুক্ত কিছু রয়েছে, যৌথ তালিকাভুক্ত। একটা প্রশ্ন আসে যে শিক্ষা কোন তালিকাভুক্ত, যেটা উত্তর হচ্ছে যৌথ তালিকাভুক্ত। তো সেই রকম এই যে কনসেপ্টটা, এটি আছে তফসিল নাম্বার চতুর্থতে। একটু মিস্টেক হয়েছে সম্ভবত, এটা হবে অপশন, এখানে অপশনগুলো মিস্টেক রয়েছে। রাজ্যসভার আসন, আচ্ছা না ঠিকই আছে, ঠিকই আছে, রাজ্যসভার আমার বলাটা ভুল হয়েছে, এটা চতুর্থই আছে। আমি যেটা বলতে যাচ্ছিলাম যে কেন্দ্র রাজ্যের মধ্যে আসন ভাগাভাগি না, ক্ষমতার বন্টন যেটা, রাজ্যসভার আসন ভাগাভাগিটা অপশন ডি হয়ে যাবে। আর যে যৌথ তালিকার কথা বলছিলাম, যৌথ তালিকা এটা কিন্তু আলাদা, এটা হচ্ছে তোমার তফসিল সেভেনে রয়েছে তালিকা। রাজ্য ও কেন্দ্রের, আমি যেটা বলতে গিয়ে উল্টো বলে ফেললাম, রাজ্য ও কেন্দ্রের ক্ষমতার বন্টন, ক্ষমতার বন্টন এটা হচ্ছে তোমার তফসিল নাম্বার সাত, সেভেন তফসিলে রয়েছে, সপ্তম তফসিলে রয়েছে কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন। আর রাজ্যসভার আসন ভাগাভাগি বিষয়ের ব্যাপার এটা কিন্তু চতুর্থ তফসিলে বলা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমার দেখতে গিয়ে একটু মিস্টেক হয়। তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা যদি দেখি, আমাদের রাজ্যসভার আসন কটা? ষোলোটি। রাজ্যসভার আসন, রাজ্যসভার আসন কটি? ষোলোটি। আর লোকসভার আসন কটি? লোকসভা ভোট হয়ে গেছে, লোকসভা আসন আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বিয়াল্লিশটি, তাই তো? আচ্ছা, পরবর্তী প্রশ্ন, শ্বেত বিপ্লব হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? শ্বেত বিপ্লব অর্থাৎ হোয়াইট রেভলিউশন, এটি হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বলতে পারবে? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে ফোর্থ, মোটামুটি উনিশশো সত্তর সাল নাগাদ। তৎকালীন আমরা যদি বলি প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ছিলেন প্রাইম মিনিস্টার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এবং শ্বেত বিপ্লবের জনক বলা হয় ডক্টর ভার্গিস কুরিয়ানকে। ডক্টর ভার্গিস কুরিয়ানকে বলা হয় শ্বেত বিপ্লবের জনক। সব থেকে বড় কোষের নাম কি? সব থেকে বড় কোষের নাম কি বলো? স্নায়ুকোষ, উটপাখির ডিম, পেশিকোষ, টিকটিকির ডিম। সব থেকে বড় কোষের নাম হচ্ছে উটপাখির ডিম। যে কোনো ডিম, ওটা কিন্তু একটি মাত্র কোষ, ঠিক আছে। কলকাতায় মেট্রো টোকেনে কোন স্থাপত্যের ছবি দেখতে পাওয়া যায়? মেট্রো রেল টোকেন অর্থাৎ মেট্রো রেলের যে টিকিট, সেখানে কোন স্থাপত্যের ছবি দেখতে পাওয়া যায়? হুগলি সেতু, হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া মেমোরিয়াল, শহীদ মিনার। উত্তর কি হবে? উত্তর হবে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের ছবি এই মেট্রো টোকেনে কিন্তু আছে। বিভূতিভূষণ অভয়ারণ্য এটি কোন জেলায় অবস্থিত? বিভূতিভূষণ অভয়ারণ্য এটি কোন জেলায় অবস্থিত? নদিয়া, জলপাইগুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে উত্তর চব্বিশ পরগনা।
এবার প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম বালিকা বিদ্যালয় এটি কোথায় স্থাপিত হয়েছিল? উত্তর হবে অপশান এ, পুনে। এবং এই বিদ্যালয় স্থাপন করেছিল জ্যোতিবা ফুলে এবং তার ওয়াইফ সাবিত্রীবাই ফুলে। এবং এটি হচ্ছে কত সালে? ফার্স্ট জানুয়ারি আঠারোশো আটচল্লিশ সাল আটচল্লিশ সাল নাগাদ। ঠিক আছে, অনেক আগের কথা কিন্তু বলা হচ্ছে। ঠিক আছে, তো জ্যোতিবা ফুলে হচ্ছে প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত করেছিল ভারতের মহারাষ্ট্রে পুনেতে। প্রথম জিএসটি চালু করে কোন দেশ? প্রথম জিএসটি চালু করে কোন দেশ? England, Russia, France, Canada. G S T অর্থাৎ গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। তো এই জিএসটি চালু করেছিল প্রথম হচ্ছে ফ্রান্স। প্রথম চালু করে কোন দেশ? ফ্রান্স। এবং একটা প্রশ্ন মনে রাখতে হবে যে ভারতের জিএসটি চালু হয়েছে এটি কিন্তু কানাডার আদলে, কানাডিয়ান জিএসটির থটে ভারতের জিএসটি করা হয়েছে। ভারতের জিএসটি কানাডার আদলে তৈরি। এবং ভারতে জিএসটি চালু হয় কত সালে? ভারতে জিএসটি চালু হয় কত সালে? ফার্স্ট জুলাই দু হাজার সতেরো সালে। তৎকালীন ভারতের অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি, তার সময় কিন্তু এই জিএসটি সিস্টেম ভারতবর্ষে চালু হয়েছিল। আইএমএফ এর নির্বাহী পরিচালক ভারত থেকে কাকে নিযুক্ত করা হয়েছে? আইএমএফ অর্থাৎ International Monetary Fund. International Monetary Fund এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এর হেডকোয়ার্টার কোথায় আছে বলতে পারবে? Washington D C. Washington D C যেটি হচ্ছে আমেরিকা বা ইউএসএ রাজধানী, সেখানে আছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, তার হেডকোয়ার্টার। পরবর্তী প্রশ্ন, গুজরাটের গান্ধীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গুজরাটের গান্ধীনগর শহরটি, গুজরাটের রাজধানী গান্ধীনগর, এই শহরটি কোথায় অবস্থিত, কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী, গোমতী, সোন, নর্মদা।
বলো কি হবে? উত্তর হয়ে যাবে এখানে সবরমতী নদীর তীরে এটি অবস্থিত। ভারতের উপপ্রধানমন্ত্রী পদে উল্লেখ রয়েছে সংবিধানের কোন আর্টিকেলে? তো এখানে কি উত্তর হবে? উপপ্রধানমন্ত্রী পদে উল্লেখ কোনো আর্টিকেলে নেই, কোনো আর্টিকেলে নেই। কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো সদস্যকে রাষ্ট্রপতি বরখাস্ত করতে পারেন? বলো, নিজের ইচ্ছা অনুযায়ী, প্রধানমন্ত্রীর সুপারিশ অনুযায়ী, লোকসভার সুপারিশ ক্রমে, নাকি লোকসভার অধ্যক্ষের সুপারিশ ক্রমে? কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো সদস্যকে রাষ্ট্রপতি বরখাস্ত করতে পারেন, প্রধানমন্ত্রীর সুপারিশ প্রয়োজন আছে এবং তার সুপারিশ অনুযায়ী বরখাস্ত করা যায়। ধোঁয়াধার জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত? এটি কোন নদীর উপর অবস্থিত বলো? কোন নদীর উপর অবস্থিত? কোন নদীর উপর অবস্থিত ধোঁয়াধার জলপ্রপাত? এটি আছে নর্মদা নদীর উপর অবস্থিত এবং এটি মধ্যপ্রদেশ রাজ্যের মধ্যে পড়ছে। নর্মদা নদীর উপর আরো অনেক জলপ্রপাত উল্লেখযোগ্য রয়েছে। কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? কপিলধারা, সহস্রধারা, এগুলো আমি অনেকবার ক্লাসে উল্লেখ করি অনেক সময়। আচ্ছা, দুগ্ধধারা, এই ধারা রিলেটেড যদি পরীক্ষায় প্রশ্ন আসে সবগুলো হচ্ছে নর্মদা নদীর উপর অবস্থিত। আচ্ছা, এটা তো আমরা বললাম ফাউন্ডেশন থ্রি পয়েন্ট ও, যেটা তিন নাম্বার আমাদের ফাউন্ডেশন ব্যাচ এবং এটা ওভারঅল সমস্ত পরীক্ষা রিলেটেড ব্যাচ। তোমরা যারা নতুন আছো অবশ্যই ব্যাচটা নিতে পারো। ওকে, ব্যাচটা নাও, এখানে তোমরা প্রচুর পরিমাণে ক্লাস পাচ্ছ, তিনশো চল্লিশ ঘন্টারও বেশি লাইভ ক্লাস হবে। পাশাপাশি তোমার যে কোনো পরীক্ষার এক্সাম তুমি দিতে পারবে এই ব্যাচে যুক্ত হলে, ঠিক আছে? তাহলে সেই অনুযায়ী তোমরা ব্যাচটা নিতে পারো। ওভারঅল সব বিষয় থাকবে এখানে, gk, তারপর তোমার ম্যাথ, এটা আমি বলেছি, রিজনিং অ্যান্ড ইংরাজি, প্রত্যেকটা মিলিয়ে ব্যাচ আছে এটা, এবং সেকশন ব্যাচ আছে, অর্থাৎ পাঠে পাঠে ব্যাচ রয়েছে, জিকের ব্যাচ একটা আলাদা আছে, মানে ওটা থেকেই এগুলো বার করা হয়েছে। ওকে, অনেকের ডিমান্ড থাকে স্যার শুধু জিকেটা নেব বা শুধু ম্যাথ, শুধু রিজনিং বা শুধু ইংরাজি। তো যার যেটা সুবিধা, যে যেটা কমফোর্ট ফিল করো, ঠিক আছে, সেটা নিতে পারো। তোমার যদি মনে হয় যে আমার ইংরাজি, অঙ্ক, রিজনিং এগুলো আমার লাগবে না, আমি ওগুলো পারবো, শুধু জিকেটা নিলে আমার হবে। তো তোমরা gk নিতে পারো, শুধু নাইন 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 প্রাইসটা এটা আছে, নিতে পারো, অলওয়েজ তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে। তো এছাড়াও আমাদের টু পয়েন্ট ও ব্যাচটা হয়ে গেছে শেষ প্রায়। আচ্ছা, প্র্যাকটিস ব্যাচ একটা লঞ্চ হয়েছে কিছুদিন আগে, খুব কম প্রাইসে, শুধু প্র্যাকটিস, সেখানে অনলি প্র্যাকটিস। রেলওয়ের ফাউন্ডেশন আছে, এসএসসির ফাউন্ডেশন, সমাধান ব্যাচ, শুধু পিওয়াইকিউ ব্যাচ, এটা হচ্ছে ডাব্লিউবিপি কেপির জন্য। তো প্রচুর রকম ব্যাচ আমরা লঞ্চ করেছি, যেটা যার সুবিধা হয় সে সেটা নিতে পারে, কারো কোনো জোর করার বিষয় নাই। পরীক্ষা এই মুহূর্তে হচ্ছে না মানে কি ডেট আসছে না, তার মানে এমন না যে পরীক্ষা হবে না। হাত পা গুটিয়ে বইটই বসে তুলে রেখে অনেকে বসে আছে, কিন্তু আদতে যে কতটা ক্ষতি হচ্ছে তোমার বুঝতে পারছো না। পড়াশোনার গতিটা ধরে রাখো, পরীক্ষা যখন তখন হবে, তোমাকে ট্রেন স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। ধরো কোনো দিন ট্রেন যাতায়াত, ট্রেন কম চলছে ধরো, কিন্তু ট্রেন চলছে, তোমাকে স্টেশনে গিয়ে বসে থাকতে হবে, তারপর কিন্তু তুমি ট্রেন পাবে, আসবে ট্রেন, তুমি উঠবে তখন, তাই না? এবার তুমি যদি সেই আগে ঘরে বসে থাকো, ট্রেন যখন আসবে যাবো হয়তো মিস হয়ে গেছে, একটুর জন্য ধরতে পারলে না, হয়তো এরকম অনেকে এক দুইয়ের জন্য মিস করে যায় চাকরি, চাকরি মিস করে যায়। তো সেটা যেন না হয় তোমার সঙ্গে, সেই জন্য তোমাকে রেডি হয়ে বসে থাকতে হবে, প্রিপেয়ার্ড হয়ে বসে থাকতে হবে। পরীক্ষা হবে ব্যাস, ওইটা যেটাই হবে ওটা তুমি পাস করবো, সিলেকশন নেব, এই মেন্টালিটি রাখতে হবে। পড়াশোনাটা ধারাবাহিক করে যেতে হবে। আজকে পড়লাম, কাল পড়লাম না, পাঁচ দিন পরে পড়বো, পরীক্ষার নোটিফিকেশন আসুক পড়বো, বা পরীক্ষার ডেট ঘোষণা হোক পড়বো। এতে করে কি হবে, তুমি পিছিয়ে যাচ্ছ, কম্পিটিশান দিনের পর দিন বাড়ছে, কমছে কিন্তু নয়। বিষয়গুলো মাথায় রাখো। এবং প্র্যাকটিস তো আমরা করাচ্ছি, ইউটিউবে ফ্রি ক্লাস তো করাচ্ছি, এগুলো তো বন্ধ হচ্ছে না। পাশাপাশি স্পেশাল এই যে ব্যাচগুলো করা হচ্ছে, কারণ কি, যাতে আরও ভালো করে তোমরা প্রিপারেশনটা নিতে পারো। আচ্ছা বলো এবার গোল্ডেন গার্ল, প্রশ্নটা এরকম থাকবে, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তর হবে পিটি উষা। গন্ধকের অপর একটা নাম কি? Sulphur, lapis lazuli, phosphorus, sodium. এটা হচ্ছে সালফার। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা যদি বৃদ্ধি পায়, শব্দের গতিবেগ কিরকম পরিবর্তন হবে?
কমে যাবে অর্থাৎ হ্রাস পাবে, বায়ুতে শব্দ অনেক দূরে পৌঁছাতে পারে, বায়ুতে শব্দের গতিবেগ বেড়ে যাবে, নাকি শব্দের প্রতিসরণ হয় না? তো এখানে আর্দ্রতার সঙ্গে সম্পর্ক হচ্ছে বাতাসের গতিবেগ বেড়ে যাবে, আর্দ্রতা বাড়লে বাড়বে, কমলে কমবে। কম্পিউটার মনিটর এটি কি ধরনের যন্ত্র? এটি তোমাদের হোমওয়ার্ক ছিল। আউটপুট। নিচের কোনটি প্রাথমিক বর্ণ নয়, প্রাইমারি কালার নয়, এখানে কোনটি? লাল, কমলা, সবুজ নাকি নীল? প্রাইমারি কালার, সেকেন্ডারি কালার এবং সাপ্লিমেন্টারি কালার, এই প্রসঙ্গগুলো আমি আগেও অনেকবার আলোচনা করেছি। তিনটি রয়েছে প্রাইমারি কালার, সেটি হচ্ছে লাল, নীল, সবুজ, এটা হচ্ছে নয়। আচ্ছা চলো, এটি তোমরা হোমওয়ার্ক করবে আজকের ক্লাসের। Twenty six out of twenty six তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। ক্লাসগুলো চলছে, করতে থাকো। আমাদের সঙ্গে কানেক্ট হতে গেলে তোমাকে the way of solution T W S academy YouTube channel subscribe করো, নোটিফিকেশন অন করো এবং T W S academy app play স্টোরে ডাউনলোড করো, দেন তোমরা ব্যাচগুলো নিতে পারবে। ঠিক আছে, ওকে, এখানে আজকে ক্লাস এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।